আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য এসি না, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি ফ্রিজ, আনকমন একটি ফ্রিজ, যেটা সচরাচর দেখা যায় না বা সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে কোল্ড ড্রিংকস রাখার জন্য ফ্রিজটি। ফ্রিজ হচ্ছে Hoover কোম্পানি, এই যে দেখতে পাচ্ছেন Hoover কোম্পানির। এটা যদি আমি একটু খুলি, খুলে ভিতরটা যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রিজটা কোল্ড ড্রিংকস রাখার জন্য সেলফগুলি দেওয়া আছে, কাঠের সেলফ, সেলফগুলি হচ্ছে কাঠের, ঠিক আছে, একদমই আনকমন যে কাঠের সেলফ দেখতে পাচ্ছেন। এবং এখানে এটা আসলে কি এটা আমার জানা নাই, তবে এখানে মিটার আছে, মিটার দিয়ে ঠান্ডা কন্ট্রোলিং করা যায়, কমানো বাড়ানো যায়। এই যে এখানে বাটনগুলি চাপ দিলে কমে বাড়ে, ঠান্ডা নিয়ন্ত্রণ করা যায়। এবং এই যে এখানে লাইট দেওয়া আছে, তিনটা লাইট দেওয়া আছে, তিন সাইডে তিনটা লাইট দেওয়া আছে। এই যে লাইটের বাটনে চাপ দিলে, এই যে চাপ দিচ্ছি জ্বলে গেছে, আবার চাপ দিলাম বন্ধ হয়ে গেছে। তো ফ্রিজটি মূলত কোল্ড ড্রিঙ্কস রাখার জন্যই সম্ভবত। এই যে এখানে লেখা আছে কোল্ড ড্রিঙ্কস, এখানেও একটা ডিসপ্লে আছে এবং এখানে একটা ডিসপ্লে আছে। হ্যাঁ, খুবই আনকমন একটা ফ্রিজ, খুবই সুন্দর ফ্রিজটি, অত্যন্ত চমৎকার দেখতে, মানে লুক দেখেন খুবই চমৎকার চমৎকার একটা ফ্রিজ। এই ফ্রিজটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমি ফ্রিজটি মেপেও দেখাবো, লম্বা কতটুক, পাশে কতটুক, হ্যাঁ এটাও দেখাবো। আর এটা হচ্ছে সামনে হচ্ছে গ্লাস, সুপার শপ বা ফার্মেসিতে ওষুধ রাখার জন্য খুব সুন্দর একটি ফ্রিজ। সুপার শপে আপনার কোকাকোলা বা মজো এটা সেটা, মানে কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য বা পানীয় রাখার জন্য খুব সুন্দর চমৎকার একটি ফ্রিজ, Hoover কোম্পানির খুবই চমৎকার একটি ফ্রিজ। আমি আপনাকে মেপে দেখাচ্ছি। ফ্রিজটি নিতে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সুত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই, একটা দোকান পরে দোতলায়। তো আমি এখন উচ্চতা মাপবো। ওই যে উচ্চতা আমি নিচে ইঞ্চিতে ধরেছি এবং এই যে এই পর্যন্ত দেখতেছেন 54 ইঞ্চি, এটা হচ্ছে 4.5 ফিট, 4.5 ফিট উচ্চতা হচ্ছে 4.5 ফিট। এটার দামটা আমি বলে দেবো, আমি আগে একটু মেপে দেখাই আপনাদের। ফ্রিজটি কিন্তু এই মুহূর্তে আমি লাইন দিয়েছি, চলতেছে, ঠান্ডা হচ্ছে ভিতরে। তো আপনারা এসে চালিয়ে যতক্ষণ মন চায় চালিয়ে দেখে নিতে পারবেন। যদি কারো রেস্টুরেন্ট বা সুপার শপ থাকে বা কোনো দোকানের জন্য নিতে চান, খুব সুন্দর একটি ফ্রিজ। এই ফ্রিজ কিন্তু নতুন দাম অনেক, ঠিক আছে, আমি দামটা বলে দিচ্ছি, একটু অপেক্ষা করেন। এখানে দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি, এইভাবে হচ্ছে 19 ইঞ্চি, 19 ইঞ্চি। এবং যদি এইভাবে মাপ দিই, এইভাবে যদি মাপটা দিই, এইভাবে হচ্ছে ওই মাথা থেকে এই মাথা হচ্ছে 21.5 ইঞ্চি বা 22 ইঞ্চি, 22 ইঞ্চি ধরে নেই, কারণ পিছনে তো আরও অনেক কিছু আছে যে। হ্যাঁ, এটা সহকারে 22 ইঞ্চি ধরা যায়। একদম ফ্রেশ কন্ডিশনে আছে ফ্রিজটি। তো আমি এখন এটা দাম বলে দিব। এটা নতুন মার্কেটে সম্ভবত 80 থেকে 85 হাজার টাকা মার্কেট প্রাইস। এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় এত চমৎকার একটি ফ্রিজ। এটা এই যে ডিসপ্লে কিন্তু লাইট জ্বলছে, আমি আমার দোকানের লাইট অফ করে দেখাই। এই দেখেন ডিসপ্লেতে কিন্তু লাইট জ্বলছে, এই যে ডিসপ্লে দেখা যাচ্ছে। এবং অন্ধকারেও কিন্তু মোটামুটি সেলফগুলি দেখা যায়। এই যে যেহেতু লাইট আছে ভিতরে, অন্ধকারেও কিন্তু এরকম দেখা যায়, ঠিক আছে। আবার চাইলে লাইট কিন্তু বন্ধও করে রাখা যাবে। তো আমি এখন দোকানের লাইট জ্বালিয়ে দিব, লাইট জ্বালিয়ে দিলাম। তো মাত্র 20,000 টাকায় এই ফ্রিজটি আমাদের থেকে নিতে পারবেন। একটা ফ্রিজই আছে, আমরা ফ্রিজের ব্যবসা করি না, আমরা জাস্ট এসির ব্যবসা করি। কিন্তু এত চমৎকার একটি ফ্রিজ দেখে আমি না নিয়ে এসে পারলাম না আপনাদের জন্য। এত সুন্দর একটি ফ্রিজ এই জন্যই নিয়ে আসলাম। ফ্রিজের ব্যবসা একদমই করি না আমি, ফ্রিজ যত ভালো ফ্রিজই হোক আমি কিনি না, যেহেতু যেইটা সম্বন্ধে আমার অভিজ্ঞতা নাই সেটা আমি সেই ব্যবসাটা আমি আসলে করতে চাই না। তো ফ্রিজটা দেখতে অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, এই কারণে আর কি ফ্রিজটা আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। নিতে পারবেন মাত্র 20,000 টাকায়। দেখেন, এবং এখানে একটু হালকা একটু কাঠের রং টং উঠে গেছে, এটা আসলে বার্নিশ করে দিলে আবার নতুনের মতন হয়ে যাবে। কেউ যদি নিতে চান বার্নিশ করে নিলে, বা এভাবেও চলবে, এভাবেও খুব সুন্দর দেখা যায়। তারপর হচ্ছে যদি চান একটু বার্নিশ করে নিলে, যেহেতু কাঠ বার্নিশ করলে নতুন, এটা আপনারাও জানেন। তো আমি যেভাবে পেয়েছি এভাবেই রেখে দিয়েছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এ দেখতে পাচ্ছেন Hoover কোম্পানি, এটা নেটে সার্চ দিয়েও দেখতে পারেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Hoover.